হাসান, সিজান, সাগর, গোগদাত রুবেল, রনি রয়েছে, সুমন এবং টিম ম্যানেজারের দায়িত্ব পালন করছে নাজমুল। প্রত্যেককে জানাচ্ছি একাশ তিনি কেড়ে নেওয়ার প্রচেষ্টা, সাগর চোর বিনিময়ে ক্লিয়ার করলেন। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ পুলিশ প্রশাসনের একজন সুদক্ষ পুলিশ অফিসার, চৌকস পুলিশ অফিসার যাকে বলা হয়, যিনি মতলবের ক্রীড়াঙ্গনকে, সামাজিক অঙ্গনকে উজ্জীবিত করার লক্ষ্যে তার সরব উপস্থিতি কিন্তু আমাদের বিদ্যমান।
ভাই এই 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 যে চাপ দেন, চাপ দেন, ওই আগে খারান
তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ থাকার পরও কিন্তু স্যার কিন্তু মাঠে এসে প্রবেশ করেছেন। ধন্যবাদ জানাতে চাই মতলব দক্ষিণ থানার ওসি তদন্ত জনাব সালেহ আহমেদ স্যারকে আরো একটিবার আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। এই মুহূর্তে কিন্তু মধ্য মাঠে খেলা চলছে, দল কিন্তু চমৎকার শুরু থেকে খেলে বেড়াচ্ছেন। আমরা প্রত্যাশা করছি তারা তাদের চমৎকার খেলা নৈপুণ্য উপহার দিয়ে আমাদের মন জয় করবে। আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন মতলবের ক্রীড়াঙ্গনের আরেকজন ব্যক্তিত্ব শরীফুল ইসলাম ভাই। শরীফ ভাইকেও ধন্যবাদ জানাতে চাই। এই মুহূর্তে সাগর পেয়েছেন, সাগর দিয়েছেন রনিকে, রনি যোগদাতের উদ্দেশ্যে দেওয়ার প্রচেষ্টা। এই মুহূর্তে সুমন পেয়েছেন, সুমন যাকে বলা হয় চাঁদপুরের মেসি সুমন, তিনি কিন্তু খেলছেন কলেজ পাড়ার হয়ে। এই মুহূর্তে তাকে কিন্তু চমৎকার মার্কিং এ রেখেছে কাউন্টার অ্যাটাকে সোহেল রিয়াদ হাসানকে, হোসেনকে দেওয়ার প্রচেষ্টা, হোসেন রাখতে পারলেন না।
এই পিচ্ছি রে, এই সরো,
চমৎকার দেওয়া নেওয়া দু দলের মধ্যে কিন্তু সুমন পেয়েছেন, বোগদাদ রুবেলকে দিয়েছেন, সিজান পেয়েছেন। এই মুহূর্তে সিজান কাকে দিবেন দেখে নিচ্ছেন। সিজান চমৎকার ভাবে বাড়ানোর উদ্দেশ্যে কেড়ে নিয়েছেন রিয়াদ, পেয়েছেন সাইদ, সাইদ থেকে দিয়েছেন সতীর্থ প্লেয়ারকে, সতীর্থ প্লেয়ার রয়েছে সেখানে কিন্তু হৃদয়, বাবু, সিয়াম রয়েছে।
এই পিচ্ছি।
হোসেন পেয়েছেন, মুন্সিয়াদ থেকে আগত হোসেন। এই মুহূর্তে শাহরাস্তি এক্সপ্রেস রয়েছে, বোগদাদ রুবেল দিয়েছে সুমনকে, সুমন থেকে বোগদাদ রুবেল, দুর্দান্ত শট অনেকটা কিন্তু মাথার উপর দিয়ে লং রেঞ্জের শট ছিল, এই যাত্রায় কিন্তু বিপদমুক্ত হয়েছে। আর একটিবার আগত সকলকে ধন্যবাদ জানাতে চাই আয়োজক কমিটির পক্ষ থেকে। আমরা প্রত্যাশা করি মতলবের ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করার লক্ষ্যে আপনাদের যে সরব উপস্থিতি এবং ক্রীড়াঙ্গনে যে উন্নতি, সেটি আরো বেশি কিন্তু তরুণ প্রজন্মকে উৎসাহিত করবে। আমরা প্রত্যাশা করি মাদক, বাল্যবিবাহ, ইফটিজিং মুক্ত একটি চমৎকার এবং আধুনিক স্মার্ট মতলব গড়বে, সেটাই আমরা প্রত্যাশা করছি। এই মুহূর্তে মধ্যমাঠে খেলা চলছে। এই মুহূর্তে সিজান পেয়েছেন, কোথায় গিয়ে লাগলো, কিছুটা কিন্তু আঘাতপ্রাপ্ত। এবং যারা মুরব্বী অন্যান্যরা রয়েছেন, বাদ পোস্টের খানিকটা বাইরে গিয়ে আপনারা দাঁড়ান, তাহলে আপনাদের জন্য কিন্তু সুবিধা হবে। এই মুহূর্তে মধ্যমাঠ থেকে কিন্তু সোহেল মেরেছিলেন, প্রতিহত হয়েছে।
মুরব্বি
চমৎকার আবহাওয়া, একদম ফুটবলের যে আবহাওয়া হওয়া প্রয়োজন সেটি কিন্তু রয়েছে। এই মুহূর্তে হোসেন মুর্শিদাবাদ থেকে আগত, চমৎকার টিম কম্বিনেশন করেছেন কিন্তু সাকিব ভাই টিম ম্যানেজার রয়েছে। মতলব পৌর ছাত্রলীগ একাদশের পক্ষান্তরে কিন্তু নাজমুলকে কৃতিত্ব দিতে হয়। চাঁদপুরের উদীয়মান ফুটবলারদের কিন্তু সমাগম, তারকা ফুটবলারদের সমাগম ঘটেছে এই মাঠে। তার ফলশ্রুতিতে কলেজ পাড়া একাদশ দুর্দান্ত টিম করেছেন। এই মুহূর্তে বোগদাদ একজনকে কাটিয়ে এখনো তার কন্ট্রোলে বল, হোসেন পেয়েছেন, একজনকে কাটিয়ে হোসেন, সাগর প্রস্তুত রয়েছেন, বোগদাদ পেয়েছেন, রিসিভ করতে পারলেন না। সোহেল পেয়েছেন, সোহেল কাকে দিবেন, দিয়েছেন রিয়াদকে বাড়ানোর প্রচেষ্টা, কেড়ে নিয়েছেন সিজান। সিজান এখনো তার কন্ট্রোলে বল রয়েছে। সুমনকে দিয়েছেন মেসি সুমন, সুমন কাকে দিবেন, রনি পেয়েছেন, বোগদাদ সিজানকে দেওয়ার প্রচেষ্টা। ধন্যবাদ জানাতেই হয় যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন। মতলব সংবাদ, ঘনাগোদা বার্তার আমাদের যারা রয়েছে মিডিয়া পার্টনার হিসেবে কাজ করছে, আপনারা যারা দেশে কিংবা প্রবাস থেকে যুক্ত হয়েছেন প্রত্যেককে জানাচ্ছি একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
এই মুহূর্তে জানিয়ে দিতে চাই, মতলব এলইডি টিভি কাপ মিনি ফুটবল টুর্নামেন্টে আজকের কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। দুর্দান্ত ভাবে কিন্তু প্রথম একটি ম্যাচ আমরা দেখেছিলাম, যারা ব্যাচ 2016 কিন্তু 2-0 গোল ব্যবধানে জয়লাভ করে ফাইনালে উত্তীর্ণ হয়েছে মতলব চরমগন্ধি ৭১ স্পোর্টিং ক্লাবকে হারিয়ে। সাইদ এই মুহূর্তে দিয়েছেন সুমন, অন টার্গেটে রাখলে কিন্তু বিপদ হলেও হতে পারত। এর আগের ম্যাচে কিন্তু সাগর দুই দুইটি গোল করে ম্যান অফ the ম্যাচে নির্বাচিত হয়েছেন সাগর। তিনি কিন্তু পেয়ে যাচ্ছেন ট্রমাকেয়ার জেনারেল হসপিটালের পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার।
এই যে ভাই,
এই মুহূর্তে সুমন রিয়াজ কেড়ে নিয়েছেন, সব যে ফাটিয়ে ফেলছেন ভাই। যাই হোক, এই মুহূর্তে কিন্তু
সেকেন্ড হতো না, দ্বিতীয় না।
সিয়াম দিয়েছে সাইদ, সাইদ থেকে সোহেল পেয়েছে মধ্যমাঠ থেকে, এখনো কন্ট্রোলে বল, চমৎকার ভাবে কিন্তু খেলে বেড়াচ্ছেন। আর একটিবার ধন্যবাদ জানাতে চাই, আমাদের মাঝে এসে এত ব্যস্ততম সময়েও কিন্তু উপস্থিত হয়েছেন।
এই যে ভাই,
শারীরিক অবস্থা খুব একটি ভালো না, তারপরে কিন্তু মাঠের টানে, ঘাসের টানে, খেলার টানে কিন্তু এসেছেন। মতলব দক্ষিণ থানার সম্মানিত ওসি তদন্ত জনাব সালেহ আহমেদ স্যার, ধন্যবাদ জানাতে চাই।
এই।
এই মুহূর্তে সোহেল বাধা সৃষ্টি করলেন,
হ্যাঁ হ্যাঁ, বল হ্যাঁ গো, বল হ্যাঁ গো।
ধন্যবাদ জানাতে চাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন শরীফুল ইসলাম ভাই রয়েছেন মাঠের উত্তর পাশে, ইব্রাহিম সুমন ভাই রয়েছে উষার স্পোর্টিং ক্লাবের কর্ণধর অনিক খান ভাই, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং নওফেল ভাইকে ধন্যবাদ দিতেই হয়, তিনি সাংবাদিকতাকে একটি অনন্য পেশা হিসেবে নিয়েছেন। ধন্যবাদ জানাতে চাই মতলব সংবাদের প্রকাশক নওফেল ভাইকে, যিনি এই টুর্নামেন্টের প্রতিটি ম্যাচের কিন্তু আপডেট দেশে কিংবা প্রবাসে যারা যুক্ত রয়েছে প্রত্যেককে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে কিন্তু সরাসরি ম্যাচ লাইভ কভার করার জন্য ছুটে এসেছেন মতলব উত্তর থেকে দক্ষিণে। এই মুহূর্তে যারা পরবর্তী চাইলেও কিন্তু প্রতিটি ম্যাচ দেখে নিতে পারেন মতলব সংবাদের অনলাইন পেজের মধ্যে। এই মুহূর্তে সিজান দিয়েছেন সাগরকে, সাগর থেকে সুমনকে দেওয়ার প্রচেষ্টা কেড়ে নিয়েছেন সোহেল। সোহেল কাকে দিবেন? এখনো তার কন্ট্রোলে বল, দিয়েছেন সাইদকে, সাইড থেকে রিয়াদকে দিয়েছেন, রিয়াদ রাখতে পারলেন না।
আপনিও
ওই যাও।
এই ফেসান আন ভাই, এই ফেসান আপনি এই ফেসায় খেলান অরলেয়া
সুমন পেয়েছেন, কোটাকে দিয়েছেন, বাবুর বুদ্ধিদীপ্ত গোলকিপিং ছিল কিন্তু। আমি ভলেন্টিয়ার যিনি রয়েছে আপনার দৃষ্টি আকর্ষণ করছি বারপোস্টটা ঠিক করে দেওয়ার জন্য। ভলেন্টিয়ার কিছুটা আঘাতপ্রাপ্ত আমরা দেখতে পাচ্ছি। জি সতীর্থ প্লেয়ার রিয়াদকে ধন্যবাদ, তিনি পানি নিয়ে চলে গিয়েছেন। এই মুহূর্তে বোগদাদ রুবেল পেয়েছেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন, সিজানকে দিয়েছেন, সিজান একজনকে কাটিয়ে, সিজান অনেকটা দূরে, চমৎকার ভাবে কিন্তু জমে উঠেছে মাঠের চারপাশে দর্শকদের সমাগম। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ইতিমধ্যে কিন্তু আমরা সেরা দর্শকদের মনোনয়ন করতে সক্ষম হয়েছি। আপনারা পেয়ে যাবেন ফাইনালে আকর্ষণীয় পুরস্কার। ইতিমধ্যে ব্যাংক 2016 কিন্তু ফাইনাল নিশ্চিত করেছেন। কারা হবে তাদের ফাইনালের সতীর্থ সেটি কিন্তু দেখার বিষয়। প্রতিপক্ষ এই মুহূর্তে লড়ছে তরুণ যে খেলোয়াড়রা রয়েছে
এই এই ভাই,
সাথী অনেকটা বাইরে ছিল, থ্রো হয়েছে এই মুহূর্তে কলেজ পাড়া একাদশের অনুকূলে। প্রকান্তরে কাউন্টারে এটাকে মতলব পৌর ছাত্রলীগ কেড়ে নিয়েছেন কিন্তু কর্নারের বিনিময় সিজান। ধন্যবাদ জানাতে হয় আয়োজক কমিটিকে, যারা চমৎকার ভাবে এই টুর্নামেন্টটি।
হ্যাঁ খালি স্পেস দিল।
কি বল বাইরে যাবে বেশি।
এই গ্যালারি শোনো না, এটা বাইরে চলে যাবে।
টাইপে করে যাবে কেন?
হ্যাঁ,
আরে লাগে নাই।
এ আর কপালটা আছে, ধর আর ধর আর ধর।
কলটা আছে, হ্যাঁ, কলটা নষ্ট হয়েছে।
এই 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 কি নাকি? আর বল পড়ছে
কার গা লাগবে?
ওই ছেলে, ওই ছেলে কপালে পড়ছে।
এই।
এ।
আরে কি মারে রে,
কি গণহত্যা হয়েছে?
লাল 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 এনতে গোল দিয়ে লাগে। আর খেলাই আমার ভালো লাগে না। আরে ওটা ইব্রাহিম তোর আমি বিচ্ছাই খেলিয়া। হ্যাঁ মোবাইল নিতি না, কাইলাই দিচ্ছে আছি। আর আছে অন তো আবার পাল্টাই যাচ্ছে না, ইয়া যে করলাম না। তোর নাম্বারটা দিস, কখন নিবি?
এটা আদার ধরতাম না, ঠ্যাং দিয়ে থাকে।
বুকদাত।
হলুদ কাটে, হলুদ কাটে পড়ছে।
ধারা বর্ণনা বন্ধ কেন? অসংখ্য ধন্যবাদ সরকার সিফাতকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ফ্রেন্ড জোন সোসাইটি সংগঠনের পক্ষ থেকে শুভকামনা জানিয়েছেন। তিনি আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে যুক্ত রয়েছেন। কে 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 কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। কলেজপাড়া একাদশের বিপরীতে খেলছে মতলব পৌর ছাত্রলীগ একাদশ। চমৎকারভাবে আসলে তারা খেলছেন। আক্রমণ হবার সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত, কিন্তু না, কোনো গোল হয়নি এখনো পর্যন্ত। প্রথমার্ধের খেলার শেষ ভাগে রয়েছে।
ধন্যবাদ রিপন ভাইকে। কিছুটা যান্ত্রিক সমস্যার কারণে মাইক্রোফোন বন্ধ ছিল এবং আবারও খেলায় ফিরে এসেছি। চমৎকার ভাবে কিন্তু খেলে যাচ্ছেন দুদল, আক্রমণ পাল্টা আক্রমণে জমে তুলেছে আজকের এই ম্যাচটি। দুর্দান্ত ভাবে খেলে যাচ্ছেন। প্রথমার্ধের কিন্তু অন্তিম মুহূর্তে যে কোনো সময় রেফারি শেষ বাঁশি বাজাতে পারেন। প্রথমার্ধের গোল শূন্য ড্র রয়েছে। অনেকে লাইভে যুক্ত রয়েছেন, জানতে চেয়েছেন, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই মতলব এলইডি টিভি কাপ ফুটবল টুর্নামেন্ট গোল করলেন কিন্তু এবং সেলিব্রেশন করছেন কিন্তু তিনি। কেন কিন্তু শাহরুখকে এক্সপ্রেস বলা হয়, রুবেল কিন্তু এই মুহূর্তে সেলিব্রেশনটা করছেন। দুর্দান্ত গোল করলেন মধ্যমাঠ থেকে ডিফেন্স, সেখানে কিন্তু প্রতিহত হয়েছে একদম প্রথমার্ধের অন্তিম মুহূর্তে, কিন্তু একদম প্রথমার্ধের শেষ মুহূর্তে একটি আশঙ্কা গোল কিন্তু গোলকিপার বাবু রয়েছিল, সেখানে ডিফেন্স রয়েছিল, তারা কিন্তু কনসিড করেছেন।
এই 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 লোকটারে তো কয়েকবার ডাকার পরে শোনে না।
প্রক্ষান্তরে তারা চাইবে একটি গোল করে কেমন করে সমতায় ফেরা যায়। জমে উঠেছে এই মুহূর্তে। সোহেল দিয়েছেন হাসানকে, হোসেন পেয়েছেন, আবার সোহেল পেয়েছেন, সোহেল অল্পের জন্য কিন্তু হাসানকে কিন্তু একটি বড় চ্যালেঞ্জ জানিয়েছিলেন তিনি।
এ সোজা কথা না।
চমৎকার ভাবে জমে উঠেছে। সোহেল পেয়েছেন, আবারও দিয়েছেন হাসানকে, হাসান মেরেছেন মুন্সিরহাট থেকে আগত। এই মুহূর্তে আবারও বোগদাদ পেয়েছেন, বোগদাদ চমৎকার তার পায়ের কারুকাজ, মেসি রুবেল সুমন পেয়েছেন কিন্তু রাখতে পারলেন না, প্রতিহত হয়েছে। এই মুহূর্তে সিজান কলেজ পাড়া একাদশের একজনকে কাটিয়ে সুমন, সুমন কাকে দিবেন, কাকে দিবেন সেটাই দেখার বিষয়। এখনো কিন্তু তার কন্ট্রোলে বল, একটি গোল কিন্তু করেছেন, দুর্দান্ত শট ছিল, প্রতিহত হয়েছে। মিনিট কয়েক বাকি রয়েছে কিন্তু প্রথমার্ধের রেফারি যে কোনো সময় কিন্তু শেষ বাঁশি বাজাতে পারেন। এই মুহূর্তে কিন্তু সিজান রয়েছে, সিজান কেড়ে নিয়েছেন সোহেল, সোহেল কাকে দিবেন দেখে নিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু শেষ মুহূর্তের খেলা চলছে। এই মুহূর্তে জি সিজান রয়েছে,
এত ছোট এত ছোট লাগে, এত ছোট লাগে।
বান্ধে আর কি আছে
এই মুহূর্তে সিজান দিয়েছেন সুমনকে, সুমন কাকে দেন কেড়ে নিয়েছেন। সেখানে কিন্তু মতলব পৌর ছাত্রলীগের সাইড রয়েছে, দিয়েছেন চমৎকার ভাবে হৃদয়কে, হৃদয় কাকে দেন সেটাই দেখার বিষয়। দিয়েছেন আবার সাইড, সাইড থেকে হৃদয় চমৎকার ভাবে বাবুলকে দিয়েছেন সিয়াম, সিয়াম রয়েছে এই মুহূর্তে মধ্যে মাঠে। সাগর তিনি কিন্তু হেল্প করে ক্লিয়ার করলেন।
এই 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 জায়গাটা কি করলেন? এই
এই চাপ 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 চাপ।
এরা ভিডিও করতে আছে তো।
শেষ মুহূর্তে খেলা চলছে, রেফারি কিন্তু শেষ মুহূর্তে যে কোনো সময় শেষ বাঁশি বাজাতে পারে।
এই মুরব্বী, এই লোক তাহলে কি দোষ করছে? চাপেন।
সাগর, তিনি কিন্তু সেভ করলেন। বাবুকে কৃতিত্ব দিতেই হয়, বাবুকে কৃতিত্ব দিতেই হয়।
হয়ে গেছিল আর একটা।
এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্রথমার্ধের অন্তিম
গুড হয়ে উড়ে গোল দিতে আগে হয়।
চমৎকার ভাবে কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে। এরই সাথে সাথে প্রথমার্ধের খেলা শেষ হয়েছে। আমি দু দলকে।